এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা, পর্ব সংখ্যা তিরাশি। আজকে তোকে হাড্ডি গুঁড়া করব, ধরতে পারলে তো ভাই। সাকিবের বাচ্চা সবার আগে তোরে পিটাইব। তামিম তার ছয় সন্তানের পিছনে সুভা সেগুন কাঠের স্কেল দিয়ে দৌড়াচ্ছে। তার সামনে ছয়জন আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেকে বাঁচানোর। ছয়জন ছয় দিকে দৌড় লাগায়। পুরো সরকার বাড়ির বাগান ঘিরে তারা লুকিয়ে পড়ে। বরাবরের মতো আজকেও সাকিব আর মাহির পুলের মধ্যে ঝাঁপ দেয়, আর রফিক মফিজ গাছের ওপরে ওঠে। মানিক সুভা ঝোপের আড়ালে বসে যায়। কালো বোরকা পরায় সুভা একদম মিশে গেছে ঝোপের সাথে। ভাবি মা, আজকা যদি শহীদ হই আমার কবরটা পূর্ব পাড়ের পুকুরের মাঝেই দিয়েন। এই অসময়ে মফিজের এহেন কথা শুনে সুভার রাগের পরাত যেন ফেটে পড়ে। ইচ্ছে করছিল তার মাথায় কিছু একটা দিয়ে বাড়ি দিতে। আপনার মুখে গুপরুক, সবসময় ভুলভাল বকেন। সুভার ঝাড়ি শুনে মানিক চুপ হয়ে যায়, কিন্তু একটু পরই সুভাকে তার কবর যেন পূর্ব পাড়ের পুকুরের মাঝে দেওয়া হয় সেটাই বলে যায়। তামিম বাগানে এসে দেখে কারো চুলেরও খবর নেই। না, এই ছয়জন শয়তানকে নিয়ে আর পারা গেল না। কিন্তু এবার যদি তাদের কোনো শাস্তি না দেওয়া হয় তাহলে তারা মাথায় চড়ে বসবে। তামিম চুপচাপ ইশারা করার সাথে সাথেই গার্ডেরা চেয়ার এনে বাগানের একদম মাঝ বরাবর রাখে। তিনটা চেয়ার বাগানের মাঝ বরাবর রাখা হয়। কিছুক্ষণ পর আয়েশা সরকার আর তানভীর সরকারও বাগানে চলে আসে। তামিমের পাশে দুটো চেয়ারে তারা বসে পড়ে। তারপরে একটা মাইক এনে তামিম হাতে নিয়ে হাতে দেওয়া হয়। My dear পলাতক বউ অ্যান্ড জাউরা শয়তানস, আপনারা কি নিজ ইচ্ছাতেই বের হবেন নাকি আমি আমার স্টাইলে বের করব? তামিম মাইক সাইডে রেখে দিয়ে চুপচাপ ঘড়ি দেখতে থাকে। তিন মিনিটের ব্যবধানে সকলে এক এক করে বের হতে থাকে। মাহির সাকিব ভিজে শরীর নিয়ে কাঁপতে কাঁপতে এসে দাঁড়ায়। মানিক এবং সুভা ঝোপের আড়াল থেকে ভদ্রলোকের মতো এসে মাথা নিচু করে দাঁড়ায়। তার কিছুক্ষণ পর মফিজা রফিক মোটা তাদের পা দুটো ফাঁকা করে ধীরে ধীরে হাঁটতে আসে। কিরে মানিক জোর, কিরে মানিক জোড়া, তোরা এমনি হাঁটুস কেলা? শামসুরের কথা শুনে মফিজা রফিক অসহায় দৃষ্টিতে তার দিকে তাকায়। আর কইস না শামসু ভাই, তাড়াহুড়ো করে গাছ উঠতে চেয়া সাল উঠা গেছে গা। উপস্থিত সকলে তাদের এই করুণ পরিণতি দেখে খুবই কষ্টের মুখে হাসি আটকায়। আর তামিম এসে তাদের সামনে দাঁড়ায়। শামসু, এ লন ভাই। তামিমের এক দেখে শামসু তার হাতে মোটা একটা চেলাকার তুলে দেয়। তা দেখে ছয় শয়তানের কলিজায় পানি শুকিয়ে আসে। তোরা পাঁচজন এদিকে আয়। তামিমের ডাকে পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। উল্টো দিকে ঘোর। তামিম তাদের উল্টো দিকে ঘুরিয়ে বলার সাথে সাথে সকলে বুঝে যায় তাদের পদদেশে এখন ঝড় তুফান চলবে।
হলেও তাই। তামিম এক এক করে পাঁচজনের পশ্চাতে দেশে লাঠিচার্জ করতে শুরু করে। খুব জোরে জোরে তাদের পেছনে মারছিল। তাদের চিৎকার শুনে সুভা তো শুকনো ঢোক গিলে। তামিম ওদের মারতে থাকে আর সুভা পাশ দিয়ে ভালো মানুষের মতো আস্তে আস্তে পা টিপে যেতে থাকে। এই দাঁড়া। তামিম খুব জোরে সুভাকে পালাতে দেখে চেঁচিয়ে ওঠে। সুভা তামিমের দিকে তাকিয়ে বোরকার ওপরে তুলে খুব জোরে দৌড় দেয়। এক দৌড়ে সোজা তাদের নিজের রুমের দিকে ছুটে যায়। সুভা দৌড় দেখে তামিম আর পিছু নেয়। তামিমের গতি এত জোরে ছিল যে সুভা দরজা লক করতেই পারেনি। তার আগেই তামিম ভেতরে ঢুকে পড়ে। সুভা পুরো ঘরে দৌড়াদৌড়ি শুরু করে। এবারের মতো মাফ করে দেন না তামিম ভাই, তুই জীবনে মানুষ হবি না। জীবন আছে যতদিন ভণ্ডামি ততদিন। হাতের কাছে পেয়ে নেই ভণ্ডামি ছুটাবো। তুই আর জীবনও ভালো হইলি না বউ। হয়ে যাব স্বামী, এবার হব। কালকে কাল কালকে কালামানিকের কসম কাটছিলি, হলি না তো। ওটা তো কালা কসম ছিল, আজকে ধলা কসম কাটলাম, তোরে বিশ্বাস নাই। তামিম সুভার সাথে পুরো রুমে রীতিমতো গোল গোল ঘুরতে থাকে, কিন্তু সুভার গতি কমে না, সেদিক ওদিক যেতেই থাকে। এক পর্যায়ে তামিম সুভাকে ধরে ফেলে আর বেকায়দায় পড়ে তামিম তার সুভার গালে তামিমের হাত সুভার গালে চলে যায়। খানিকটা জোরে চড় লাগে তার গালে। সুভার গাল ধরে তামিমের দিকে তাকিয়ে থাকে। তার চোখে পানি ছলছল করে। তামিমও একটু আফসোস করে। তার উদ্দেশ্য ছিল সুভাকে ভয় দেখানো, সত্যি সত্যি যে মারা নয়, কিন্তু হুট করে তাল সামলাতে না পারে লেগে গেছে। সুভার এমন তাকানো দেখে তামিমও একটু ভয় পেয়ে বসে। সুভা চুপচাপ গাল ধরে বিছানায় বসে পড়ে। দৃষ্টি তার একদম সামনে, কোনো কথা নেই মুখে। তামিম সুভার এমন পাথর মূর্তি ভাব দেখে শুকনো ঢোক গিলে নিল। সুভা নড়েও না চড়েও না, উল্টো চুপচাপ গালে হাত দিয়ে বসে আছে। তামিম এসে সুভার পাশে বসে। সে কয়েকবার সুভাকে ডাকে, কিন্তু কোনো সাড়া শব্দ পায়নি। তামিম এবার একটু ভয় পেয়ে বসে। সুভা কি খুব জোরে লেগেছে নাকি? কি করবে কিছু বুঝতে পারছে না। সে যে আবেগে বিবেক হারিয়ে নিজেকে সমস্ত জ্ঞান হাঁটুর নিচে রেখে কাজটা করে ফেলেছে। সমস্ত জ্ঞান হাঁটুতে রেখে সুভার গালে কষিয়ে চড় মেরেছে, এটার পরিণতি যে খুব ভয়ঙ্কর হবে সেটা সে ভালো করে বুঝতে পারছে। দেখো বউ, যে যাতে যে যাকে যত বেশি ভালোবাসে সে তাকে তত বেশি মারে, কষ্ট দেয়, শাস্তি দেয়। সুভা একদম চুপ করে বসে রইল। ভালোবাসি তাই মেরেছি। সুভা গাল ধরে অগ্নিদৃষ্টিতে তামিমের দিকে তাকায়। তারপর হুট করে তামিমের ঘাড় ধরে তার পিঠে তিনটা চড় ঘুষি লাগাতে থাকে। ভালো কি আপনি একাই বাসেন? আমিও বাসি। তামিম নিজের পিঠ ঠিক করতে করতে সুভার দিকে তাকায়। সে তো আবেগে বিবেক হারিয়ে একটা ফালতু লজিক বলেছিল সুভাকে, কিন্তু সুভা যে তার লজিককে কাজে লাগিয়ে তার উপর প্রয়োগ করবে এটা তো ভুলেও বুঝতে পারেনি। তামিম পিঠে হাত দিয়ে বলে ওঠে, কিছু কইলেই মারে।
এইটুকুই ছিল হচ্ছে তিরাশিতম পর্ব। আর হচ্ছে আপনারা স্নিগ্ধ বিষ এবং লাল শাড়িতে প্রেয়সী এই দুইটো উপন্যাসের জন্য বলতেছেন যে আপু দেন আপু দেন। আসলে গল্পগুলো হচ্ছে রানিং, তো লেখিকারা দিচ্ছে না এখন, ওনারা না দিলে আমার তো আমার পক্ষে তো দেওয়া সম্ভব না, কারণ আমি তো গল্প লিখি না। লাল শাড়িতে প্রেয়সী কবে আসবে বলতে পারতেছি না, তবে লেখিকা বলছে স্নিগ্ধ বিষ আজকে দিবে, তো যদি উনি দেয় তো আমি দিয়ে দিব। আর লাল শাড়িতে প্রেয়সীর লেখিকা কিছু বলে নাই, উনি জাস্ট বলছে যে উনি বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে, তাই এখন গল্প দিতে পারবে না। আর পাঠিকাদের উদ্দেশ্যে বলছে যে আপনারা অবশ্যই তার সমস্যাটা বুঝবেন, সবারই পার্সোনাল সমস্যা থাকতেই পারে। তো লেখিকারা হচ্ছে পর্ব দিলে আমি দিয়ে দিব।